শিবির ছিল শিবির আছে শিবির থাকবে শিবির ছিল শিবির আছে শিবির শিবির থাকবে ছিল শিবির আছে শিবির থাকবে ছিল শিবির আছে শিবির থাকবে ইসলামের আলোর পথে শিবির ডাকবে ইসলামের আলোর পথে শিবির ডাকবে শিবির নিয়ে মিথ্যাচার নতুন কিছু নয় পাই না তো ভয় দিতেই নিজের শিবির পরিচয় <laughs> শিবির নিয়ে মিথ্যাচার নতুন কিছু নয় পাই না তো ভয় দিতেই নিজের শিবির পরিচয় ধর্ম কর্ম শৃঙ্খলাতে শিবির অনন্য ধর্ম <laughs> কর্ম শৃঙ্খলাতে শিবির অনন্য এই বাংলাদেশকে বেনির মানে শিবির লাগবে শিবির ছিল শিবির আছে শিবির থাকবে শিবির ছিল শিবির আছে শিবির থাকবে ইসলামের আলোর পথে শিবির ডাকবে ইসলামের আলোর পথে শিবির ডাকবে শিবির মানে আল্লাহ ভিরু চরিত্রবান সৎ দেখায় শিবির তার নৈতিকতার পথ শিবিরে মানে আল্লাহ ভিরো চরিত্র বংশ